আহ আরে অনেকদিন পরে বসের দোকানে আসলাম চা খাওয়ার জন্য, এখন দোকান দেখি বন্ধ। আসসালামু আলাইকুম বস, আরে বহুদিন পরে আপনার দোকানে আসলাম একটা চা খাওয়ার জন্য, এতক্ষণ বসে রইলাম দোকান বন্ধ, ব্যাপার কি ভাই বুঝলাম না কিছু।
ব্যবহার ব্যবহার লোক ভাই তোমার খুললে মানে বাচ্চাটাকে খাইয়ে কেটে বদলা আর আর আই নেও না। আর আইলো কি তো দোকানে থেকে দিন লইতে রইলে বেগুন খাইয়ে যাগো আই দিয়ে আই দিয়ে দশ টাকা নগদ বেচলে বিশ টাকা যাগো ভাইয়া। তাই কিটা করো দেড় টাকা না গুঞ্জি এর ব্যাগ খাই দেখা বদলা হলো বাইকে। আর বাইকে খাতা তো মনে করেন তালা দিলে দু টাকা কি করছি তো কিটা করতাম
আহ হ্যাঁ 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 রে আহ তো কিভাবে এই দেশে এরকম একটা দোকান করে মানুষ চলাফেরা করবো, কিভাবে চলবো?
কিচ্ছু করবেন না।
আসলে দেশের কি অবস্থা। আরে ভাই, এই সাধারণ ছোট দোকানের মধ্যে যারা আপনারা খরচ করেন, বাকি কাস্টমার ভাইদেরকে বলতেছি, আপনারা আসলে একটু বিবেক খরচ করবেন। দেখেন এই লোকটা যদি কোনো এই দোকানটা করে এতগুলো টাকা বাকি ভরে, অনেকগুলো বাকি খেতে আছে, উনি যদি বাকি টাকা না পায় তাহলে উনি কিভাবে দোকান করবো? তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই ইনশাল্লাহ যারা যারা বাকি খান সবাই ওনার বাকি টাকা পরিশোধ করে দিবেন এবং আগের মতো আপনারা পুরান বাকি টাকা দিয়ে নতুন করে আবার খাবেন, সবার কাছে অনুরোধ রইল। ভাই আমি তো অনেক দূর থেকে চা খাইতে পারলাম বসের দোকানে, চা কি আজকে খাইতে পারবো না?
হ্যাঁ একটু পরে এই দোকান খুলবে এবারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ যাক আসলাম, আশা করি আশাটা করবো। আহ আরে অনেকদিন পরে বসের দোকানে আসলাম চা খাওয়ার জন্য, এখন দোকান দেখি বন্ধ। আসসালামু আলাইকুম বস, আরে বহুদিন পরে আপনার দোকানে আসলাম একটা চা খাওয়ার জন্য, এতক্ষণ বসে রইলাম দোকান বন্ধ, ব্যাপার কি ভাই বুঝলাম না কিছু।
ব্যবহার ব্যবহার লোক ভাই তোমার খুললে মানে বাচ্চাটাকে খাইয়ে কেটে বদলা আর আর আই নেও না। আর আইলো কি তো দোকানে থেকে দিন লইতে রইলে বেগুন খাইয়ে যাগো আই দিয়ে আই দিয়ে দশ টাকা নগদ বেচলে বিশ টাকা যাগো ভাইয়া। তাই কিটা করো দেড় টাকা না গুঞ্জি এর ব্যাগ খাই দেখা বদলা হলো বাইকে। আর বাইকে খাতা তো মনে করেন তালা দিলে দু টাকা কি করছি তো কিটা করতাম
আহ হ্যাঁ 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 রে আহ তো কিভাবে এই দেশে এরকম একটা দোকান করে মানুষ চলাফেরা করবো, কিভাবে চলবো?
কিচ্ছু করবেন না।
আসলে দেশের কি অবস্থা। আরে ভাই, এই সাধারণ ছোট দোকানের মধ্যে যারা আপনারা খরচ করেন, বাকি কাস্টমার ভাইদেরকে বলতেছি, আপনারা আসলে একটু বিবেক খরচ করবেন। দেখেন এই লোকটা যদি কোনো এই দোকানটা করে এতগুলো টাকা বাকি ভরে, অনেকগুলো বাকি খেতে আছে, উনি যদি বাকি টাকা না পায় তাহলে উনি কিভাবে দোকান করবো? তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই ইনশাল্লাহ যারা যারা বাকি খান সবাই ওনার বাকি টাকা পরিশোধ করে দিবেন এবং আগের মতো আপনারা পুরান বাকি টাকা দিয়ে নতুন করে আবার খাবেন, সবার কাছে অনুরোধ রইল। ভাই আমি তো অনেক দূর থেকে চা খাইতে পারলাম বসের দোকানে, চা কি আজকে খাইতে পারবো না?
হ্যাঁ একটু পরে এই দোকান খুলবে এবারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ যাক আসলাম, আশা করি আশাটা করবো।